নমস্কার দর্শকবৃন্দ, আপনারা দেখছেন Asish Tuition Classes YouTube channel, সব খবর সবার আগে। এই চ্যানেলের ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। নমস্কার, এই মুহূর্তে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট হলো, পুজোর আগেই মাথায় বাজ, শুরু হবে কড়াকড়ি, রাতের ঘুম উড়ল শিক্ষকদের। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। উৎসবের আবহে সুপ্রিম কোর্টে জোর ধাক্কা খেল রাজ্যের শিক্ষক সংগঠন। মাধ্যমিক স্তরে সহশিক্ষকদের বদলি নিয়ে মামলা হয়েছিল উচ্চ আদালতে। সেখানেই সুপ্রিম কোর্ট জানিয়ে দিল, স্কুল সার্ভিস কমিশন অর্থাৎ এসএসসি নিজের ইচ্ছে মতো যে কোনো জায়গায় বদলি করতে পারবে শিক্ষকদের। কি রায় দিল সুপ্রিম কোর্ট? বৃহস্পতিবার বিচারপতি জে কে মাহেশ্বরী এবং বিচারপতি সঞ্জয় কারলের বেঞ্চে শিক্ষকদের বদলি সংক্রান্ত মামলাটি উঠেছিল। এসএসসির তরফে শিক্ষকদের বদলি সংক্রান্ত টেন সি ধারা চালু করা হয়েছিল। এই ধারা অনুযায়ী রাজ্য সরকার চাইলে যে কোনো সময় শিক্ষকদের যে কোনো জায়গায় বদলি করে দিতে পারে, এসএসসির মাধ্যমে সেই বদলি হয়। এই আইনের বিরোধিতা করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল রাজ্যের শিক্ষক সংগঠন। রাজ্যের একশো সাতান্ন জন স্কুল শিক্ষকের বদলির সিদ্ধান্ত স্থগিতাদেশ চেয়ে সুপ্রিম কোর্টে গিয়েছিল তারা। এর আগে এই মামলায় শিক্ষকদের দূরে বদলির ক্ষেত্রে স্থগিতাদেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। তবে এদিন সেই নির্দেশ সরিয়ে নেওয়া হলো। এদিন শিক্ষকদের যুক্তি খারিজ করে সরকারের পক্ষে রায় দুই বিচারপতির ডিভিশন বেঞ্চের। আদালতে রাজ্য সরকারের যুক্তি ছিল, প্রত্যেক শিক্ষকই বাড়ির কাছাকাছি কোনো স্কুলে চাকরি করতে চাইছেন, এতে সমস্যার সৃষ্টি হচ্ছে। যে সমস্ত জেলায় ছাত্রছাত্রীর সংখ্যা বেশি কিন্তু শিক্ষক তুলনায় কম, সেখানে পড়াশুনো চালিয়ে যেতে তাই শিক্ষকদের বদলি করা প্রয়োজন। বৃহস্পতিবার এই মামলাতেই দুই বিচারপতির বেঞ্চের সাফ নির্দেশ, এসএসসি প্রয়োজনে যে কোনো জায়গায় শিক্ষকদের বদলি করতে পারে। সুপ্রিম কোর্টের এই রায় নিয়ে রীতিমতো মাথায় বাজ শিক্ষকদের। উল্লেখ্য, এই শিক্ষক বদলির টেন সি ধারায় বিশেষ কিছু ক্ষেত্রে ছাড় মেলে, যেমন দৃষ্টিহীনতা বা অন্যান্য নির্দিষ্ট শারীরিক কিছু সমস্যার ক্ষেত্রে শিক্ষকদের বিষয় বিবেচনা করা হয়ে থাকে। তো সুতরাং বোঝা যাচ্ছে যে এই টেন সি ধারা, এটা নিয়ে যত চর্চা এবং এই নিয়ে মামলা শেষ পর্যন্ত গড়ায় সুপ্রিম কোর্টে। এবং এই টেন সি ধারা যেটা, সেই ধারাতে বলা ছিল যে রাজ্য সরকার চাইলে এসএসসির মাধ্যমে যে কোনো শিক্ষক বা শিক্ষিকাকে বাড়ি থেকে যে কোনো জায়গায় বা যে কোনো জেলায় তাদেরকে বদলি করতে পারে। কিন্তু সেই মামলাতে সরকার পক্ষের জয় হলো এবং সুপ্রিম কোর্টের রায় হলো যে সরকার চাইলে এসএসসির মাধ্যমে যে কোনো শিক্ষক বা শিক্ষিকাকে রাজ্যের যে কোনো জায়গায় কিন্তু বদলি করে দিতে পারে। তো এক্ষেত্রে কিছু শিক্ষক সংগঠন মনে করছে যে কোনো কোনো ক্ষেত্রে হয়তো এরকম দেখা যাবে যে প্রয়োজন নেই, অথচ সেই শিক্ষক বা শিক্ষিকার বিরুদ্ধে কোনো ক্ষোভের জন্য সরকার পক্ষ বা এসএসসি তাকে অন্য জেলায় বা অন্য জায়গায় তাকে বদলি দিচ্ছে, যেটা বাড়ি থেকে অনেক দূরবর্তী স্থান। তো এই বিষয়টি সামনে এসছে। এখন দেখা যাক যে এই বদলির ক্ষেত্রে সরকার পক্ষ হোক বা এসএসসির মানবিক দৃষ্টিভঙ্গিতে কতটা ছাড় পায় শিক্ষক শিক্ষিকারা। এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট, যেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।